আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা আর রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ সূরা। hadith এ এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক জিনিসেরই একটা নিজস্ব সৌন্দর্য আছে। সূরা আর রহমান কুরআন শরীফের সৌন্দর্য ফজিলতের দিক দিয়ে এটি অর্ধেক কোরআনের সমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সূরা আর রহমানের কয়েকটি ফজিলত সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে এক নম্বর ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শুধু আল্লাহকে খুশি করার জন্য এই সূরাটি প্রতিদিন আসরের নামাজের পর পাঠ করবে, তাদের চেহারা নুরানি হবে এবং স্ত্রী পুত্র তাবেদার হবে, তার রিজিক বৃদ্ধি পাবে এবং সে ব্যক্তি বেহেশতের হকদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো, সূরা আর রহমান পাঠ করে চোখে ফু দিলে চোখের রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। সুবহানাল্লাহ। তার মধ্যে তিন নম্বর ফজিলত হলো, ঘুমের মধ্যে সূরা আর রহমান পাঠ করতে দেখলে সে ব্যক্তি হজ করার সৌভাগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। চার নম্বর ফজিলত হলো, সূরা আর রহমান পাঠ করলে বসন্ত রোগ থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হলো, অন্তরের সাথে খাস নিয়তে সূরা আর রহমান পাঠ করলে তার জন্য দোজখের দরজা বন্ধ হয়ে যাবে ও বেহেশতের দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো, সাদা রঙের বর্তনে সূরা আর রহমান লিখে বিধৌত পানি পান করলে পিলাগ্রস্ত রোগী আরোগ্য হয়। সুবহানাল্লাহ। সাত নম্বর হলো, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান আয়াতখানা তিনবার পাঠ করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচারক তার প্রতি সদয় হয়। আট নম্বর হলো, চল্লিশ দিন পর্যন্ত সূর্য ওঠার সময় সূরা আর রহমান পাঠকালে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান পড়ার সময় আঙুল দিয়ে সূর্যের প্রতি ইশারা করলে মানুষসহ যে কোনো প্রাণী তার প্রতি নত হয়। নয় নম্বর হলো, সূরা আর রহমান এগারো বার পাঠ করলে যে কোনো উদ্দেশ্য সাধিত হয়। দশ নম্বর ফজিলত হলো, সূরা আর রহমান পাঠকারীর মন প্রফুল্ল থাকে, তাকে দুশ্চিন্তা অস্থির করে তুলতে পারবে না, তার যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আর রহমানের যে ফজিলতগুলো বলা হয়েছে সেই ফজিলতগুলো অর্জন করার তৌফিক দান করুন, আমিন।